দুই হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দুইয়ে মে দেওয়া হবে। এ নিয়ে সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত করা হয়েছে সেই নোটিশ মোতাবেক ধরে ধরে সমস্তটাই দেখাই দেবো। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন second May two thousand twenty four at nine A M through a press conference, অর্থাৎ দুইয়ে মে দু হাজার চব্বিশ নয়টা এ এম এ মধ্যশিক্ষা পর্ষদ একটি প্রেস কনফারেন্স করবে, যে প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করবেন মধ্যশিক্ষা পর্ষদ কে রাজ্যে প্রথম স্থান অধিকার করলো, কে দ্বিতীয় স্থান অধিকার করলো, পাশাপাশি কতজন শিক্ষার্থী উন্নত উত্তীর্ণ করলো, অর্থাৎ কত শতাংশ ছাত্র পাশ করলো, কত শতাংশ ছাত্র ফেল করেছে সেই সংখ্যাটা, পাশাপাশি একাধিক বিষয় কিন্তু এক্সপ্লেন করবেন এই প্রেস কনফারেন্সের মাধ্যমে। এরপর আপনারা কোন কোন ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখতে পারবেন এবং কটা থেকে অনলাইনে আপনার মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসেই চেক করতে পারবেন সে বিষয়টি লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন the result will be available on the following website. কিছু ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটগুলিতে আপনারা কিন্তু পেয়ে যান। ফ্রম নটা পঁয়তাল্লিশ এম দুই পাঁচ দু হাজার চব্বিশ school will get marksheet and certificate, এখানে কিন্তু স্কুল থেকেও আপনারা পেয়ে যাবেন, সেটা কিন্তু দশটা এম দুই পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিনে অনলাইনে পাবলিশ করা হবে নটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল হবে এবং দশটার দিকে কিন্তু আপনারা স্কুল থেকে সংগ্রহ করতে পারবেন আপনার যে সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই কিন্তু সংগ্রহ করতে পারবেন স্কুল থেকে দশটা এম নাগাদ। একই ডেটে অর্থাৎ দুই পাঁচ দু হাজার চব্বিশ যে ডেটে আপনাদের অনলাইনে পাবলিক করা হবে সেই ডেটেই কিন্তু আপনারা স্কুল থেকেও সংগ্রহ করতে পারবেন আপনার মার্কশিটটা হার্ড কপি। পাশাপাশি কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আপনার রেজাল্টটি চেক আউট করতে পারবেন এ নিয়ে একাধিক ওয়েবসাইট রয়েছে, মধ্যে কয়েকটি আপনাদের এক্সপ্লেন করে দিচ্ছি। প্রথম লেখা রয়েছে W W W W B B S E dot W B dot gov dot in অথবা W W W result Shiksha dot com, অথবা আপনারা কিন্তু এখানে টাইমস অফ ইন্ডিয়া বা এডুকেশন বা W W W India Express dot com অথবা এখানে দেখতে পাচ্ছেন W W W TV nine Hindi dot com. এই ওয়েবসাইটগুলি কিন্তু একাধিক ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলিতে কিন্তু আপনারা চেক আউট করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে একটি অ্যাপ পেয়ে যাবেন মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন, সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি চেক আউট করতে পারবেন। প্লে স্টোরে গিয়ে কিন্তু আপনারা সার্চ দিবেন, এই অ্যাপটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। এই এই অ্যাপটি আপনারা কিন্তু ডাউনলোড করে আপনার যে রেজাল্ট তা কিন্তু আপনি চেক আউট করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট, কোথার থেকে রেজাল্ট দেখবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখবেন, পাশাপাশি আপনারা কটার দিকে অনলাইন অ্যাভেলেবেল রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ডেটে আপনাদের রেজাল্ট বা হার্ড কপি রেজাল্টে সেটা স্কুল থেকে দেওয়া হবে, কটার দিকে পাবেন, এই সমস্ত বিষয় কিন্তু আপনাদের সামনে ধরে ধরে কভার করে দিলাম। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই যদি আপনার ভিডিওটি উপকার হয়ে থাকে অন্য বন্ধুকে শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর দুই মে দু হাজার চব্বিশে যখনই রেজাল্ট পাবলিক হয়ে যাবে সর্বপ্রথম আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে আপডেট জানানোর চেষ্টা করব। চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন দুই মে নটা এম। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।